রাধে রাধে মিত্র। হ্যাঁ মিত্র, আজকে একাদশীর দিনে আমাদের প্রিয় বৃন্দাবন ব্রজধাম দর্শন করলে কিন্তু আপনার 88,000 মুনি ঋষিদের ভোজন করানোর ফল লাভ হয়, ভক্ত সেবা করার ফল লাভ হয়। হ্যাঁ, এই যোগিনী একাদশীতে 88,000 মুনি ঋষির ফল লাভ হয়, এটি সত্যি কথা। কিন্তু তার সাথে সাথে যদি বৃন্দাবন ধামকে দর্শন করা হয় একাদশীর দিনে, তাহলে কি ফল লাভ হয় না? ফলের আশা ছেড়ে দিন। ভগবত প্রেম একমাত্র এমন এক বস্তু যা লাভ করলে পরে এই জগতে আর কিচ্ছু প্রাপ্ত করার বাকি থাকে না। তাই আজকে অনেক ভক্তদের অনুরোধে নিয়ে এসেছি বৃন্দাবন ব্রজধাম একাদশীর দিনে। একাদশীর দিনে আসুন আমরা সবাই দর্শন করি। আপনার হৃদয় যদি ব্রজধামের চিন্তন করে আর তার সাথে সাথে একাদশীর তপস্যা মিত্র, এই দুটি একাত্র হলে যে ভগবানের দোয়ারেও মিত্র ঘন্টির ধ্বনি বাজতে থাকে। কেন? এক ভক্ত আজ একাদশীর দিনে তপস্যা করছেন, তার সাথে সাথে বৃন্দাবন ব্রজধাম দর্শন করছেন। তার হৃদয়ের দর্পণে যে ছবিটা এই মাত্র চলছে, এখন যে চলবে এই ভিডিওটির মাধ্যমে, সেটি শুধুমাত্র কৃষ্ণের লীলাভূমি দর্শন। ভগবান তার প্রতি অনেক বেশি প্রসন্ন হয়, অনেক বেশি খুশি হয়। তো ভগবানের খুশিতেই আমাদের খুশি। চলুন তাহলে ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। আজকে না হয় সকাল সকাল হাজির হলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সেই ভজন করতে করতে কিছু মানুষরূপী কাউয়া আছে যে আপনার ভজনে ডিস্টার্ব করবে, একাদশী করতে বারণ করবে, ভজন করতে বারণ করবে। তো সবসময় বলবো মিত্র, সেই মানুষরূপী কাউয়াদেরকে সবসময় এড়িয়ে চলবেন, তাই না? এক মুহূর্তের জন্য যদি কাউয়ার সঙ্গ করেন, কাকের সঙ্গ করেন, তাহলে জীবন কিন্তু বিপন্ন হয়ে যেতে পারে, ঘোলা হয়ে যেতে পারে। এরকম ফোকাস, আনফোকাস, লাইফে কোনো কিছু ফোকাস করতে পারবেন না মিত্র, এরকম কাউয়ার সঙ্গ করলে। মানে চায়ের দোকানে আড্ডা, বন্ধু বান্ধবদের আড্ডা, যারা আমাদেরকে রসাতলে নিয়ে যায়, সেরকম কাউয়ার সঙ্গ থেকে দূরে থাকুন মিত্র।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram, Ram Ram, Hare Hare.
ধরুন আমাদের ব্রজধামে যমুনার তটে আপনি বসবাস করছেন, কতটা সুখ পেতে পারেন এই যমুনার তট থেকে। হ্যাঁ দেখুন, আমাদের যমুনার তটে গোমাতারা বসবাস করছেন, আর তার সাথে সাথে কিন্তু ব্রজবাসীরাও রয়েছেন যারা গোমাতাদের লালন পালন করছেন, সেবা করছেন। মিত্র, একাদশীর দিনে এরকম দৃশ্য দর্শন পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার না। বলতে পারেন গোমাতা তো সর্বত্র রয়েছে, কিন্তু ব্রজের গোমাতা এরা সাধারণ কেউ তো নন না। এনারা অনেক বড় বড় মহাত্মা, অনেক ভাগ্য করে, অনেক তপস্যা করে তবেই কিন্তু ব্রজে আশ্রয় পেয়েছেন, তাই না? তাই মিত্র, আমাদেরকেও যদি ব্রজে এরকম আশ্রয় পেতে হয় তাহলে অবশ্যই একাদশী পালন করতে হবে। আর একাদশী পালন মানে হলো তপস্যা। হ্যাঁ মিত্র, তপস্যা বিনে কখনোই সম্ভব নয় গোবিন্দের চরণ আর এমন সুন্দর ব্রজধামে বসবাস। তাই একটাই কথা বলবো, একাদশী ভুলেও কখনো মিস করবেন না, সর্বদা পালন করবেন। একাদশী ভগবান শ্রীকৃষ্ণের নিকটে আমাদেরকে নিয়ে যাবে। আরেকটি কথা হলো মিত্র এই যে মাধব তিথি বলা হয় এই একাদশীতে। আর এই যদি ভক্তি মহারানীকে পেতে হয় তাহলে ভক্তি মহারানীর মাতাকে জানেন? ভক্তি জননী মাধব তিথি। এই একাদশী একজন ভক্তা, এই ভক্তার কন্যা হলেন ভক্তি দেবী এবং তার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য। যদি ভক্তি আমাদের প্রাপ্ত হয় তাহলে জ্ঞান আর বৈরাগ্য কিন্তু স্বাভাবিকভাবে আমরা পেয়ে যাব। আচ্ছা মিত্র, এই দৃশ্যটি দেখে কিছু মনে পড়ে? আমাদের কৃষ্ণ যখন ব্রজধামে বসবাস করতেন তখন এরকম দৃশ্যই ছিল। দেখুন, ব্রজবাসীরা বিকাল হলে কিভাবে দুগ্ধ গ্রহণ করতেন গোমাতা থেকে। এটি সেই দ্বাপর যুগেরই দৃশ্য। আমাদের কৃষ্ণ এসে কি করতে জানেন? এই যে ছোট ছোট বাছুর পাশে রয়েছে না, এনাদেরকে ছেড়ে দিতেন, দৌড়ে এসে পরে গোমাতার স্তনে মুখ লাগিয়ে দুগ্ধ পান করে নিতেন সম্পূর্ণ। আর তখন ব্রজবাসীরা রেগে যেতেন কৃষ্ণের সেই দুষ্টুমি দেখে। মিত্র, আজ সেই ব্রজধাম আর সেই ব্রজধামেই গোমাতা এবং সেই দৃশ্যই কিন্তু আমরা উপভোগ করছি, আমাদের গোবিন্দের সেই দৃশ্য। মিত্র, আজ কলি যুগে দাঁড়িয়ে থেকেও দ্বাপর যুগের সেই লীলাই দর্শন করছি স্বচক্ষে। কেন? সেই যে গোমাতা রয়েছে, সেই মাতাও রয়েছে, ব্রজের মাতা, যেন যশোদার স্বরূপ।
এবং সেই ছোট বাছুর রয়েছে। আর কৃষ্ণ, কৃষ্ণ আমাদের হৃদয়ে রয়েছে। তো এই ছবি যখন আপনার হৃদয়ে ভাসবে, পরমাত্মা রূপে কৃষ্ণ কি আপনার হৃদয়ে নেই? অবশ্যই আছে। এই ছবি আর পরমাত্মার সেই দর্শন, পরমাত্মা গোবিন্দ দুই মিলেমিশে একাকার হয়ে যায়। তাই তো এই ব্রজধামে দর্শন করে ব্রজধামে এসে এত সুখ পাওয়া যায় মিত্র, এই সুখ আর কোথাও পাওয়া যায় না। কেন? এরকম ছবি যখনই হৃদয়ে ভাসে তখন হৃদয়ে থাকা পরমাত্মা পরম তৃপ্ত হয়ে আপনাকে আশীর্বাদ প্রদান করেন এবং ভক্তি প্রাপ্ত হয় আমাদেরকে। তাই আজকে এরকম দৃশ্য দর্শন করে মিত্র সত্যি ধন্যাতি ধন্য। মনে পড়ে মিত্র সেই স্থানের কথা, কোথায় বলুন তো? সেই ময়ূরকুটি, আমাদের গেভারবনের তটে, যেখানে আমাদের গোবিন্দ ময়ূর সেজে নৃত্য করেছিল শ্রীমতী রাধারানীর সহিত। হতে পারে না মিত্র এমনটি যে আমাদের গোবিন্দই আবার ময়ূর সেজে শ্রীমতী রাধারানীকে নৃত্য করে দর্শন করাবার জন্য এসেছেন? হ্যাঁ, হতে অবশ্যই পারে। কেন? আমাদের গোবিন্দ ব্রজধাম ছেড়ে তো কখনোই যান না কোথাও। তাই এই যে ময়ূরই দেখুন আর ময়ূরদেরকেই দেখুন, ব্রজে আসলে যখনই সবুজ হয়ে ওঠে চারিদিক, তখনই যেন সবাই একত্রিত হয়ে ব্রজের পোকামাকড়, ঘাস, তৃণলতা আদি সব ভক্ষণ করেন। আর এই দৃশ্য দর্শন করে করে মহাত্মারা এই ব্রজের জন্য পাগল হয়ে যান, কখনোই বাইরে যেতে রাজি হন না। কেন? ব্রজে এমন সুন্দর দৃশ্য যা নয়ন এবং হৃদয় দুটো শান্ত করে দেয় এবং পবিত্র করে দেয়। জগৎ সংসারে এরকম দৃশ্য অনেক জায়গায় দর্শন করতে পাওয়া যায়, কিন্তু আমাদের ব্রজধামের এই দৃশ্য এটি সব স্থানে দর্শন করতে পাওয়া যায় না মিত্র, শুধু আমাদের ব্রজেই পাওয়া যায়। যখন ব্রজের বৃক্ষেরা সবুজ হয়ে ওঠে, ঘাস সবুজ হয়ে ওঠে, তখন আমাদের গোমাতাদের জীবনে যেন দীপাবলি চলে আসে। হ্যাঁ, খুব আনন্দের সহিত তখন আমাদের গোমাতারা ঘাস গ্রহণ করে ঘুরে ঘুরে চারিদিকে। অদ্ভুত সুন্দর লাগে, কেন কি গোমাতা প্রসন্ন থাকলে পরে আমাদের গোবিন্দেও প্রসন্ন থাকে। গোবিন্দ আনন্দিত হয় আমাদের গোবিন্দ গোমাতাদের এমন সুন্দর ভোজন করা দর্শন করে, তাই না? আর ধন্যাতি ধন্য আমরাও এমন সুন্দর গোমাতাদের ভোজন দর্শন করে।
দেখুন তো, মা যমুনার জলও যেন অনেক পরিষ্কার হয়ে গিয়েছে আগের থেকে। তাই এই যে যমুনার তটে তটে বিচরণ করে যে কি সুখ, তা যারা বিচরণের জন্য ব্রজধামে এসেছেন তারাই একমাত্র বলতে পারবে। ওরে দেখুন আমাদের অশ্বত্থ বৃক্ষের পাতাগুলো কিভাবে দুলছে, কীর্তন করছে। আর এই যে এই অশ্বত্থ বৃক্ষের নিচে যে ঘাসগুলো রয়েছে তারাও কিভাবে দুলছে। আসলে যখনই বৃষ্টির ছোঁয়া পায় আমাদের এই ব্রজধামের ঘাসগুলো, তখনই তাদের হৃদয়ে আনন্দের উল্লাস 10 গুণ বাড়তে থাকে। সঙ্গে রাধারানীকেও দেখুন আর আমাদের ব্রজের ময়ূরদেরকেও দেখুন। আসলে এই সময়টি খুব সুন্দর সবুজ হয় তো, আর সবুজের সাথে ব্লু কম্বিনেশন <laughs> একদম সোবার, কত সুন্দর লাগে। এই যে এক ময়ূর এবং এপাশে এই যে এখানে রয়েছে ময়ূরী, হ্যাঁ, কত ময়ূর ময়ূরীর দল বিচরণ করছে। বাহ, এবারে কিন্তু ধন্যাতি ধন্য আমাদের দুনয়ন। এই নেত্র তো এই ব্রজধামের এমন সৌন্দর্যই দর্শন করতে চায়। না জানি কোন যুগে কোন সময় কোন মহাত্মা এই স্থানে ভজনা করতেন কিংবা কোনো মন্দিরে স্থাপনা করেছিলেন এবং উনি এখানে বসবাস করতেন। আজ ভগ্নাংশে পরিণত হয়ে এই মাঠের মাঝেই কিন্তু হারাতে চলেছে সেই স্মৃতিগুলো। আর যখনই জলে জলে চারিদিক ভরে ওঠে, তখন আমাদের ব্রজবাসীরাও কিন্তু ব্যস্ত হয়ে যায় দৈনন্দিন কাজকর্ম করার জন্য। আচ্ছা বলুন তো মিত্র, এই ভক্ত কে, কোথায় এনার বাড়ি, কোথা থেকে আসছেন, এনার কি কোনো পরিচয় মিত্র জানা সম্ভব? না, আসলে সেটি সম্ভব না। ওনার পরিচয় শুধুমাত্র একটাই, কি বলুন তো, বলতে পারবেন নাকি আমি বলে দেবো? হ্যাঁ বলি। এনার পরিচয় শুধুমাত্র এটাই যে উনি ব্রজবাসী, ব্রজে বাস করেন। উনি যে একা তা নয়, আরও ব্রজবাসীরা এখানে রয়েছে বৃক্ষের নিচে। দেখুন খাল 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 করে এখান থেকে জল বইছে আর সবাই খুব খুশি হয়ে জলের উপরে দাঁড়িয়ে রয়েছে। দেখেছেন মিত্র, সুখ। ব্রজের জীবেদের প্রাধান্যতা সবচাইতে বেশি ব্রজে। কেন? কলিযুগে আমরা অনেকেই ধর্ম পালন করতে ব্যর্থ। তাই তো ব্রজের জীবেরাই একমাত্র এমন আছে যারা ধর্ম পালন করতে সমর্থ, সম্পূর্ণ, স্বয়ং সম্পূর্ণ। ব্রজভাষায় বলে বগুলা, বকের মতো ভক্তি করতে হবে। কেন? এক ধ্যানে কখনো কখনো এক পায়ে জল পানে তাকিয়ে থাকেন। কেন? একটি শিকারের জন্য। আমাদের শিকার কে বলুন তো মিত্র? হ্যাঁ, আমাদের শিকার হলো ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে যদি শিকার করতে হয় তাহলে এই ব্রজের পাখিদের মতো শিকার করতে হবে। আজকের এই ভিডিওটি সুন্দর এই ব্রজধামের দর্শনের সাথে সাথে এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।